দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে আমি সিপিয়িএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার মনোনয়নপত্র আনতে গিয়ে তেপানিয়া ব্লকে আজকে নিজে আক্রান্ত হয়েছি আমার হাত থেকে সমস্ত মনোনয়নপত্র ভোটার তালিকা ছিনিয়ে নেওয়া হয়েছে আমার মোবাইল নিয়ে নেওয়া হয়েছে আমার চশমা ভেঙে দেওয়া হয়েছে আমার ব্যাগটা ছিড়ে ছিড়ে পুরো ছিড়ে টুকর টুকরু করে দেওয়া হয়েছে সমস্ত কাগজপত্র আমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং আমাকে পুলিশের সামনে বিডিওর সামনে এসডিপিওসির সামনে আমাকে মেরেছে হ্যাঁ কিল খুশি লাথি মেরেছে এবং আমাকে আহত করেছে এর আগে কংগ্রেস কর্মী রুদ্রপাল উত্তম রুদ্রপালের উপর আক্রমণ হয়েছে হ্যাঁ সিপিএম এর আশিস ঘোষের উপর আক্রমণ হয়েছে ইত্যকের সামনেই এই যে নারকীয় ঘটনা আজকে আমি দেখলাম যে নির্বাচন তো পুরোটাই চলে গেছে দুর্বৃত্তদের হাতে পুলিশ প্রশাসন এবং সমস্ত নির্বাচনী প্রক্রিয়াকে দেখলাম যে দুর্বৃত্তদের কাছে নতজন হয়ে গেছে দুর্বৃত্তরাই যা বলবে মন্ডল প্রেসিডেন্ট এবং দুর্বৃত্ত যা বলবে সেইভাবেই নির্বাচন হবে আমাদের শাসাচ্ছে কেন এসেছেন আপনাকে কে বলেছে আসতে এলে এই ধরনের শাস্তি পাবেন কেউ নিতে পারবে না নমিনেশন পেপার কেউ নিতে পারবে না কেউ দাঁড়াতে পারবে না এইভাবে দুর্বৃত্তরা আমাদের সিআরপিএফ সামনে বিডিউর সামনে কিন্তু সবাই নতজন হয়ে আছে কাজে নির্বাচনের নামে বিরোধী মুক্ত করা বিরোধীদের নিধন করা গণতন্ত্রকে নিধন করা এটাই বিজেপি করে আসছে তার শাসনে এবং এটাই এবার আরো চরম আকার নেবে তেপানিয়া ব্লকের ঘটনা আমি নিজে প্রত্যক্ষ আমি আক্রান্ত আমি এটা পরিষ্কারভাবে রাজ্যবাসীকে বলছি সবাই ঐক্যবদ্ধভাবে এগিয়ে না এলে হ্যাঁ ইন্ডিয়া জোট সবাই ঐক্যবদ্ধ না হলে এবং জনগণ যদি ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে তবে একে প্রতিরোধ করা সম্ভব এবং এই পরিবেশটাকে পরিবর্তন করার সাপেক্ষেই নির্বাচন হতে পারে এইভাবে দুর্বৃত্তদের হাতে কোনো নির্বাচন হতে পারে না ধন্যবাদ यार मुझे ना अपने बाल कटाने नहीं चाहिए काश मैं अपने बाल फिर से ग्रो कर पा डोट डॉक्टर बतराज है ना डॉक्टर बतराज लाए हैं एक सोश नैनो टारगेटेड हेयर ट्रीटमेंट जो इफेक्टिवली टारगेट करता है अफेक्टेड पैच ऑफ द कैल जहाँ बाल चाहिए वहीं पे डायरेक्ट टारगेट होगा ना बिल्कुल यही तो है नैनो टारगेटिंग लेकिन हेयर uh, लॉस का क्या उसका तो कोई सोल्यूशन नहीं है शायद एक्सोजन है वर्ल्ड का मोस्ट एडवांस हेयर रीजनरेशन ट्रीटमेंट एक्सट्रीमली इफेक्टिव इवन ऑन हेरिडिट्री हेयर लॉस हेयर लॉस का रीजन कोई भी हो हाँ रीजन कोई भी हो स्ट्रेस होमोनियल या का लेटेस्ट ट्रीटमेंट ही है सबका आंसर नो मोर वरीज फॉर हेयर लॉस क्यूँके मैं हूँ मेरा मतलब डॉक्टर बतराज है ना हेयर लॉस को फाइनली